হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে Dadir kitchen-এ মান কচু দিয়ে একটা রেসিপি করে দেখাচ্ছি। তোমরা কি কচু বলো আমি জানি না, তবে আমরা এখানে মান কচুই বলি, তার জন্য আমি মান কচু বলছি। অনেক দেশে অনেক রকম ভাষা বলে, অনেকে ফ্যান কচুও বলে এটাকে, আমরা মান কচু বলি। রেসিপিটা করছি, তোমরা দেখতে থাকো। রেসিপিটা ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করবে। আমি কিভাবে করছি দেখো। এখন কচুর ডোগাগুলি এভাবে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিলাম। ডোগাগুলি কেটে ধুয়ে জলটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এখন গ্রাইন্ডারে পেস্ট করার জন্য দিয়ে দিচ্ছি। এটা পেস্ট করে নিলাম। এই যে দেখো, পেস্টটা হয়ে গেল আমার। একটা বল নিয়েছি আর এখানে একটা ছাঁকুনি নিয়েছি। এখন পেস্ট যে করেছিলাম সেটা ঢেলে দেব, জলটা ঝরে যাবে। এখানে কিছুটা রাঁধুনি আর কয়েক টুকরো রসুন নিয়েছি, এটা আমি বেটে নেব। অল্প করে একটু মটর ডাল সেদ্ধ করে নিচ্ছি। ডালটার মধ্যে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। ছাঁকুনিতে ঢেলে দিয়েছিলাম জলটা ঝরার জন্য, জলটা ঝরে গেছে, কতগুলি জল ঝরেছে দেখো। এখন আর জল পড়ছে না, এটা আমার রেডি হয়েছে। এখন আমি রেসিপিটা করে নেব। রেসিপিটা করার জন্য এখানে মশলা নিয়ে নিচ্ছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু বেশি করে দিলাম ধনে গুঁড়োটা, কারণ জিরের গুঁড়োটা এখানে আমি কম করে দেব জিরে গুঁড়ো।
ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ছেঁকে রেখেছিলাম কচুর ডুগাটা, ওটা আমি দিয়ে দিচ্ছি। কিছুটা সময়ের জন্য ঢেকে দিচ্ছি, একটু সেদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে দিচ্ছি। কচুটা আমার সেদ্ধ হয়ে গেছে, নিয়ে নিলাম। কিছুটা আলু কেটে নিয়েছিলাম, আলুটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুটা ভেজে নিচ্ছি। ওটা আমার ভাজা হয়ে গেল। এখন কড়াতে আমি শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি রাঁধুনি দিচ্ছি, দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা। ফোড়নটা দেওয়ার সময় কড়া থেকে আমার ক্যামেরাটা একটু অন্যদিকে চলে গেছিলো, তার জন্য ফোড়নটা দেওয়ার সময় কড়াটা দেখা যায়নি, তার জন্য আমি দুঃখিত। পেঁয়াজগুলি লাল লাল করে ভাজা হয়ে গেল। এখন রাঁধুনি বাটাটা আমি দিয়ে দিচ্ছি, রসুন বাটা আর রাঁধুনি বাটা।
একটু ভেজে নেব। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। যে মশলাটা তৈরি করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আলুগুলি ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। ফোড়ন দেওয়ার সময় আমার ক্যামেরাটা একটু উল্টো দিকে চলে যাওয়াতে তোমাদের আমি কড়াটা দেখাতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। মশলা আমার কষানো হয়ে গেল। এখন আমি কচুটা দিয়ে দিচ্ছি। এভাবে একবার রান্না করে তোমরা খেয়ে দেখো, প্রচণ্ড টেস্টি হয়, মানে না খেলে বুঝতেই পারবে না, ভীষণ ভীষণ টেস্টি হয়। একটু পরিশ্রম হয়, তবে খেতে খুব দারুণ হয়। একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, তাতে ব্যালেন্সটা ভালো আসে সবজির। তোমরা দেখেছো মনে হয়, আমি যখন কচুটা পরিষ্কার করেছি তখন হাতে আমি গ্লাভস পরেছি। আমার একটু অ্যালার্জি আছে, তার জন্য আমি একটু সাবধানতা নিয়ে চলি সব সময়। তোমাদের যদি অ্যালার্জি থাকে বা চুলকোনোর অভ্যাস থাকে, গ্লাভসটা পরে নিও, তবে আর কিচ্ছু হবে না, ভয়ের কিচ্ছু থাকবে না। সবজিটা আমার মোটামুটি হয়ে গেছে, আর একটু শুকিয়ে নেব। এটা আমি রাঁধুনি দিয়ে রান্না করেছি, তার জন্য কোনো রকম গরম মশলা ব্যবহার করলাম না। যদি গরম মশলা ব্যবহার করি তবে রাঁধুনির গন্ধটাই চলে যাবে। তার জন্য রাঁধুনি দিয়ে যখনই রান্না করা যাবে তখন গরম মশলাটা ব্যবহার না করাই ভালো। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই রান্নাটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। মা তো আমাদের ছেড়ে চলেই গেছে, মা তো নেই। রান্নাটা রান্না করতে করতে শুধু মায়ের কথাই মনে পড়ল। আশা করব আপনাদেরও ভালো লাগবে এটা খেতে। খেয়ে দেখুন একটিবার, গরম ভাতের সাথে পরিবেশন করুন।
আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।